ভাই এত ওয়েটের জিনিস আপনি ডেলিভারি নিচ্ছেন না এক টাকাও, ডেলিভারি চার্জ ফ্রি,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
কি বলেন?
আপনার এটা কেউ কখনো আপনার এটা রিস্ক নিয়ে বহন করবে না, কিন্তু আমরা একমাত্র আপনাকে সারা বাংলাদেশে এটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি। এটা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মধ্যে দিচ্ছি।
আচ্ছা,
আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত, আপনার হাতে পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
যদি ভেঙে যায় যাওয়ার পথে ভাই,
ভাঙ্গা টাঙ্গা যত কোনো সমস্যা সবকিছু আমাদের দায়িত্ব।
তাই নাকি?
জি
ও মাই গড, ভাই এটা কি?
ভাই, এটা হলো যে রাজকীয় ম্যাসেজ বাথটাব।
আরে সুইমিং পুল বানায় ফেলছেন দেখি।
জি, মিনি সুইমিং পুল আপনার বাসায় এখন আপনি ইউজ করতে পারবেন। আপনি বডি ম্যাসেজ নিতে পারবেন, ঠান্ডা গরম পানির শাওয়ার নিতে পারবেন, সব কিছু করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা, ও মাই গড, দর্শক দেখেন,
সাথে সাথে আপনি দেখেন পানি পানিগুলো কালার চেঞ্জ হচ্ছে কিন্তু।
দেখেন পানির কালার চেঞ্জ হচ্ছে। দর্শক আজকে আমরা এমন এক জায়গায় আসি, বাথটাব দেখাচ্ছি আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় রাজকীয় সব বাথটাব কিন্তু আজকে আমরা দেখাবো, ঠিক আছে?
জি জি, কিন্তু এটা এটা বারো হাজার পাঁচশো টাকা না, বারো হাজার পাঁচশো টাকাটা আপনার দেখাবো।
আছে, আমরা দেখাচ্ছি। এই যে দেখেন কি মাথা নষ্ট একটা বাথটাব এবং পানি আছে, আপনি এখানে মাথা রেখে ঘুমাবেন পানির ভিতরে।
মাথা রেখে হ্যাঁ ঘুমাবেন আপনি। এই যে যদি আপনার পিঠে ব্যথা থাকে, আপনি এখানে শুলে আপনার হচ্ছে এটা ব্যাক ম্যাসেজ দিবে, এখান থেকে সাইডগুলো ম্যাসেজ করে দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে, বা বসাও যাবে
আপনি এখানে বসতে পারবেন, বসে জি বসে এখানে শাওয়ার নিতে পারবেন এবং ম্যাসেজ অপশন নিতে পারবেন। দেখেন হ্যান্ড শাওয়ার ইউজ করতে পারবেন, ঠিক আছে?
একদম। দেখেন অস্থির জিনিস।
চোখে নাকে মুখে যে কোনো জায়গায় আপনি পানি দিতে পারবেন।
দর্শক যারা লাইভে আছেন আমি বলবো লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে আছেন। আর বাথটাব যাদের দরকার, যারা নতুন ফ্ল্যাট বানিয়েছেন, যারা নতুন ফ্ল্যাটে উঠবেন, আপনার
আপনার হোটেল রিসোর্ট যে কোনো জায়গায় আমরা বাথটাব আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ রিসোর্ট, বাংলো বাড়ি, যে কোনো হোটেল, মানে যেখানে আসলে ওয়াশরুম আছে, আপনার চিন্তা যে আসলে একটা ভালো মানে বাথটাব দরকার, তারা কিন্তু আজকে আমরা তাদের জন্য চলে আসছি। আজকে আমরা বাথটাব দেখাচ্ছি এবং দেখেন এটা কিন্তু জাকুজি বাথটাব, শরীর ম্যাসেজ করে দিবে এই বাথটাবের মধ্যে বসেই।
জি,
আপনাকে আর শরীর ম্যাসেজ করার জন্য থাইল্যান্ড যেতে হবে না,
আপনি আপনি মন চাইলে আপনি সারাদিন ক্লান্তি শেষে রাত্রে এসে যে আমি আমার জীবন যে শরীরটা, এই শরীরটাকে একটু চাঙ্গা রাখবো বা ফ্রেশ রাখবো।
চাঙ্গা রাখবো। ঠিক ঠিক,
আপনি এখানে শীতের সময় মনে করেন আপনার শীত, আপনি এখানে পানিটা যে এটা অন করে দিবেন, এটাতে গরম পানি আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে গরম পানি আসবে।
আপনি গরম পানি দিয়ে দীর্ঘক্ষণ এটার মধ্যে ম্যাসেজ নিতে পারবেন।
আচ্ছা, ওয়াও ওয়াও,
আবার হচ্ছে যখন গরম থাকবে তখন হচ্ছে আপনি এই যে কোল্ড মানে ঠান্ডা পানির অপশন আছে, এইটা ছেড়ে আপনি অনেকক্ষণ এটার মধ্যে শুয়ে থাকতে পারবেন, আপনার কোনো সমস্যাই হবে না।
হ্যাঁ হ্যাঁ, বাহ অস্থির,
সাথে আপনি পাশাপাশি ম্যাসেজ নিতে পারবেন, যেটা আপনার বডিতে কোনো ব্যথা বা ঝিমানো কিছু থাকলে এটা সম্পূর্ণ আপনার ফ্রেশ করে দেবে, রক্ত চলাচল স্বাভাবিক করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা স্বাভাবিক করে দেবে। অস্থির সব ইউনিক আইটেমের সব বাথটাব গুলো আজকে আমরা দেখাবো।
এবং এটার ডিজাইনটা এবং খুব লুক্রেটিভ ডিজাইন, জি নতুন ডিজাইন।
ইউনিক একটা ডিজাইন, এবং এটা বসানোর জন্য আলাদা করে কোনো ঝামেলা নাই, খালি নিয়ে যা বসায় দিবে।
না না আপনার হ্যাঁ আপনার এখানে এটা তো আমরা জাস্ট একটা মানে অ্যানালগ ভাবে এটা বসে রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হচ্ছে এটা নিচে সব ইলেকট্রিক লাইন দেওয়া আছে, আপনি শুধু সুইচটা দিবেন।
আচ্ছা আচ্ছা
এটার হচ্ছে শর্ট সার্কিটের কোনো ভয় নেই, ঠিক আছে? এটা কখনো শর্ট সার্কিট হবে না।
আচ্ছা আচ্ছা, শর্ট সার্কিট হবে না।
এবং এটার মধ্যে হচ্ছে আপনি দশ বছরের ওয়ারেন্টি পাবেন। দশ বছরের, জি, যদি আপনার মোটর পার্টসে বডিতে কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনি এটা ওয়ারেন্টি আপনার ফ্রি সার্ভিস করে দেবে আপনাকে।
দশ বছর। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই ডিজাইন ছাড়া আমাদের কাছে হচ্ছে আপনার হিউজ ডিজাইনের বাথটাব আছে অ্যাভেলেবেল, আপনার বিভিন্ন ডিজাইনের জাকুজি আছে।
আচ্ছা এই যে দেখেন কি পরিমাণ বাথটাব আজকে আমরা দেখাবো আপনাদেরকে।
আমরা হ্যাঁ আমরা হচ্ছে আমাদের এটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আমাদের শোরুম হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার সাথে।
হ্যাঁ
আমাদের নতুন এটা আমরা এটা হচ্ছে কুড়িল চৌরাস্তা, যেটা হচ্ছে প্রগতি সরণি।
হ্যাঁ হ্যাঁ
কুড়িল চৌরাস্তা থেকে নেমে আপনি সামনে এক আসলেই হচ্ছে একটা ওভারব্রিজ আছে, উল্টা পাশে দেখেন আর্চি ফাইবার বাথটাব, আমাদের এখানে সাইনবোর্ড দেওয়া আছে দ্বিতীয় তলায়।
ন্যাশনাল ব্যাংকের ঠিক উল্টো পাশে লেখাই আছে সাইনবোর্ডে। ওকে,
এছাড়া হচ্ছে আমাদের কি যদি আপনি যমুনা ফিউচার পার্ক থেকে ওদিক থেকে আসে, যারা হচ্ছে আপনার নতুন বাজার হয়ে আসবেন, তারা হচ্ছে ফিউচার পার্কের এক মিনিট পরে আমাদের শোরুমটা।
হুম, আচ্ছা, ওকে ওকে, ফিউচার পার্কের এক মিনিট পরেই।
এবং যারা না চিনবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো Whatsapp নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
ওকে ওকে, চমৎকার। দর্শক যারা আজকে লাইভে আছেন আমি বলবো লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন।
আমাদের এখানে হচ্ছে আপনার বাথটাবগুলো হয় হচ্ছে দুই দুইটা সিস্টেমের, একটা হচ্ছে আপনার বক্স সিস্টেম থাকবে আর একটা হচ্ছে বক্স ছাড়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বক্স ছাড়াগুলো হচ্ছে এই সিস্টেমগুলো, যেগুলো হচ্ছে আপনাকে সিমেন্ট বালু দিয়ে টোটালটা হচ্ছে টাইলস করে তারপর ফিক্সড করে বসায় দিতে হবে।
ওকে, হুম হুম, ফিক্স করে বসাতে হয়। হ্যাঁ,
আর বক্স সিস্টেমগুলো হচ্ছে এটা আপনার পোর্টেবল ভাবে আপনি যে কোনো সময় এটা মুভ অন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার পাঁচ বছর দশ বছর পর ভালো লাগলো না, আপনি শুধু উঠে ফেললে হবে, এটা আর কিছু করতে হবে না।
হুম হুম, ওকে, আচ্ছা,
তো এগুলোর মধ্যেও বক্স ছাড়া হবে, আবার এগুলোর মধ্যেও বক্স সহ হবে, যে যেভাবে চান এভাবে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমাদের হচ্ছে আপনারা যারা আমাদের এই কুড়িল শোরুম থেকে আর কি যারা সরাসরি এসে পারচেস করবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হুম হুম,
এছাড়া হচ্ছে পাশাপাশি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, মানে যারা সরাসরি এই শোরুমে এসে নিবে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, পাশাপাশি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ওকে ফ্রি থাকবে।
জি অবশ্যই ডিসকাউন্ট থাকবে, সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ইয়েস,
এছাড়া হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস আমরা যেটা সবসময় বলে আসছি, এখন আমরা দেখছি সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো প্রোডাক্ট বারো হাজার পাঁচশো টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
জি জি, এগুলোর মধ্যে আপনারা জানেন যে আমাদের আপনার বাথটাবের প্রাইসটা সম্পূর্ণ ডিপেন্ড করা হচ্ছে থিকনেস অনুযায়ী, মানে মোটা হলে দামটা বাড়বে আর পাতলা হলে দামটা কমবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর যদি আপনি থিকনেসটা মানে পুরুত্বটা যদি এইট এম এম নেন, মনে করেন এটার মধ্যে আমাদের চার পাঁচটা থিকনেস হবে, এটা আট হবে, দশ হবে, বারো হবে, চোদ্দ হবে, ষোলো হবে, আপনি আপনার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম, ওকে,
যদি যত মোটা হবে দাম তত বাড়বে, আর যত পাতলা হবে দাম তত কমবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের প্রতিটা প্রোডাক্টের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সেটা হচ্ছে থিকনেস হবে বারো মিলিমিটার, বারো মিলিমিটার থেকে শুরু হবে আমাদের গ্যারান্টিটা। আপনার তো এগুলোর প্রাইস হচ্ছে এইট এম এম থিকনেসে কেউ পারচেস করলে অনলি প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা, দশ এম এম হচ্ছে পনেরো হাজার পাঁচশো, আর বারো এম এম হচ্ছে উনিশ হাজার পাঁচশো, চোদ্দো এম এম বাইশ হাজার পাঁচশো, এভাবে প্রাইসটা বাড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আপনারা নিজেরাই প্রোডাকশন করেন এগুলা, তাই তো?
কালার নিতে পারবেন যে কোনো কালার। আর এগুলার সর্বনিম্ন জি জি এছাড়া হচ্ছে দেখা যাচ্ছে আমাদের কাছে আপনার এই এই ডিজাইনগুলো সবসময় অ্যাভেলেবেল, সবসময় অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের প্রোডাক্ট স্টক আউট হওয়ার মতো ইয়ে নাই। আর আপনার যত কোয়ান্টিটি লাগে, আপনি যদি মনে করেন দেখা যাচ্ছে এক একজনে পুরো বিল্ডিং এর জন্যই বাথটাব নিয়ে নিতে চায়, আটটা দশটা পনেরোটা বিশটা, যে যত চায় আমরা দিয়ে দিতে পারবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে একটু প্রাইসটা কমবে নাকি?
আপনার কোয়ান্টিটি বেশি নিলে ওই ওই হিসাব করে আমরা প্রাইসটা রিজনেবলের মধ্যে দিয়ে দেবো। এছাড়াও আমাদের প্রাইস এমনিতেই রিজনেবল, সারা বাংলাদেশে আমরা সর্বপ্রথম ম্যানুফ্যাকচারিং কারিং প্রতিষ্ঠান, আমাদের দুই হাজার পাঁচ সাল থেকে শুরু আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে দর্শক আমাদেরকে দেখছেন অনেকেই, যারা দেখছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন আজকে, কে কোন জেলায় আছেন, কে কোন শহরে আছেন, যে যেখান থেকে আজকে দেখছেন একটু কমেন্ট করে জানাই দেন দেখি আমরা একটু আপনাদের, আপনারা কোথায় কোথায় আছেন একটু জানালে আমরা কমেন্টে রিপ্লাই দিয়ে দিব।
আর বাথটাবের সাইজটা হচ্ছে আপনার সর্বনিম্ন চার ফিট, একেবারে চার ফিট, চার ফিটের ডিজাইনটা হবে এটা, এইটা এই ডিজাইনটা হবে, আর হচ্ছে এই ডিজাইনটা হবে, এই দুইটা ডিজাইন চার ফিট হবে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন চার ফিট। ওকে, এটা হচ্ছে চার ফিটের ডিজাইন, এই যে। ওকে ওকে,
এগুলো হচ্ছে পাঁচ ফিট আছে, পাঁচ ফিট তিন আছে, পাঁচ ফিট সাত আছে, বিভিন্ন সাইজের আছে, সর্বোচ্চ হবে পাঁচ ফিট সাত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা তো এগুলো দেখাচ্ছি, এগুলো একটু মানে বক্স ছাড়া কমের মধ্যে।
হুম হুম,
তারপরে হচ্ছে আপনার যেগুলো যারা বক্স চান, বক্সের মধ্যে হচ্ছে একটু ভালো মানের চান, তারা হচ্ছে এগুলো নিতে পারেন।
হ্যাঁ বক্স। ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, আসলে খুব সুন্দর গ্লিটার করা আছে পাশে সাইডে, কেউ চাইলে আবার এটা কিন্তু হোয়াইটও নিতে পারে।
এই যে এটা দেখেন কালার কত সুন্দর কালার করা আছে, ইয়েলো গ্লিটার করা। জি জি, আপনার টোটালটা আপনি এক কালার নিতে পারবেন, যেভাবে চান এভাবেই আমরা দিতে পারবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন। ওকে ওকে, সুন্দর।
এটা বক্স ছাড়াও নিতে পারবেন, বক্স সহ নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, বক্স ছাড়াও নিতে পারবেন, বক্স ছাড়াও সহ নিতে পারবেন।
বক্স সহ নিতে পারবেন। জি, এটা বক্স সহ আপনার বারো এম এম থিকনেসের প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, চোদ্দ এম এম হচ্ছে ষাট হাজার টাকা।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে এই একটা আছে, দেখেন এটার কালারটা দেখেন কত সুন্দর কালারটা, একেবারেই আপনার আপনার পিঙ্ক কালারের মধ্যে সিলভার কালার গ্লিটার করা, যেটা আপনার লাইট আপনি যখন দিবেন তখন এটা সম্পূর্ণ আপনার হচ্ছে জল জল করবে আর কি।
ওকে, দেখেন অনেক সুন্দর আসলে। ইয়েস, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, দেখেন কি দারুণ।
দিনেও এটা অনেক সুন্দর দেখা যাবে। এটাগুলোর মধ্যে যে কোনো কালার নিতে পারবেন, সাইজ দেওয়া যাবে দুইটা তিনটা।
হুম হুম
প্রাইস পড়বে এটা বক্স সহ দশ এম এম ছত্রিশ হাজার টাকা, বারো এম এম হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, চোদ্দো এম এম পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে, চমৎকার।
বক্স ছাড়া প্রাইসটা নিলে বক্স ছাড়া প্রাইস কমে যাবে।
আচ্ছা,
তারপর এই একটা আছে আরো ভালো মানের মধ্যে, একটু প্রিমিয়ামের মধ্যে, এইটা আপনারা নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এখানে দেখেন একটা হাতল ইউজ করা হয়েছে, একটা বড় পিলো রাখা হয়েছে, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে এটার মধ্যে বসার সবচেয়ে সুন্দর, আপনি এখানে বসবেন, এখানে পা দিয়ে রাখতে পারবেন।
হুম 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 হুম,
এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, বারো এম এম থিকনেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সবগুলোই বক্স ছাড়া আমরা দিতে পারবো আপনাকে, তখন প্রাইসটা কমে যাবে।
ওকে ওকে,
তারপর আরেকটা দেখেন, এটাও নতুন ডিজাইন আমাদের, দুইটা হাতল ইউজ করা হয়েছে, দুইটা হাতলই আপনি ইউজ করে উঠতে পারবেন।
হুম হুম, ওকে, হুম,
তারপর একটা মাথা রাখার জন্য একটা বালিশ রাখা হয়েছে।
ওকে,
এটা এটা পাঁচ ফিট সাত। এগুলো হচ্ছে আপনার যারা একটু যে আমার জায়গা বড় এবং হচ্ছে আপনার একটু হেলদি মানুষ, তারা এগুলো খুব কমফোর্টেবলভাবে কমফোর্টেবলভাবে ইউজ করতে পারবেন।
তারা এগুলো ব্যবহার করতে পারে। ওকে ওকে, সুন্দর।
এটার প্রাইস হচ্ছে দশ এম এম হচ্ছে বাউন্ন হাজার টাকা, বারো এম এম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, চোদ্দো এম এম হচ্ছে ষাট হাজার টাকা।
হুম হুম, ষাট হাজার টাকা, মানে থিকনেসের উপরে প্রাইসটা ডিপেন্ড করে।
আপনারা যারা আসবেন তাদের, জি জি, এটা আমাদের এমআরপি প্রাইস। এরপরে যারা আসবেন তাদের জন্য অবশ্যই আমাদের নতুন শোরুমে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
এই একটা আছে খুবই ভালো মানের মধ্যে, প্রিমিয়ামের মধ্যে, এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার।
জি, এটা খুবই সুন্দর এবং সবচেয়ে নতুন ইউনিক ডিজাইন আর কি।
আচ্ছা, হুম হুম,
এরপর বক্সের মধ্যে যারা একটু কম বাজেটের নিতে চান, যে আমার তিরিশ পঁয়ত্রিশ বা বত্রিশ এই রেঞ্জের আছে, তাদের জন্য এই বাথটাবগুলো এখানে যেগুলো দেখতেছেন, এটাও দেখেন কত সুন্দর।
হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম
এটা কিন্তু আপনার একেবারে স্লাইডিং করা আছে।
ওয়াও, আচ্ছা, স্লাইডিং করা,
হ্যাঁ, এখানে আপনার আলাদাভাবে বালিশ টালিশ লাগে না, এটা এমনিতেই অনেক ঢালু করা আছে, আরামদায়ক হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আরামদায়ক হবে আর কি। হুম,
এগুলো এই দুইটা তিনটা সাইজ হবে, পাঁচ ফিটও নিতে পারবেন, আবার পাঁচ ফিট তিনও হবে, পাঁচ ফিট সাত হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি যেই সাইজটা নেন না কেন দাম কিন্তু আমাদের সেম থাকে।
ওকে, আচ্ছা আচ্ছা,
শুধু আপনি যদি মনে করেন পাতলা নেন তাহলে দামটা কমে যাবে, আর মোটা নিলে দামটা বেড়ে যাবে।
হুম হুম কমে যাবে, সেটাই সেটাই, ওকে,
কালার যে কোনোটাই দেওয়া যাবে। এখন বক্স আছে, বক্সটাও কিন্তু হবে স্কোয়ার যেগুলো, এগুলো তো দুই সাইডে বক্স থাকে, আর দুই সাইডটা আপনার ওয়ালের সাথে চলে যায়।
হুম হুম আচ্ছা, ওকে, হ্যাঁ চলে যায়, হ্যাঁ,
আবার ওভাল শেপ যেগুলো, ওগুলো চার সাইডই থাকে, যে কোনো স্থানে আপনি রাখাতে পারবেন।
আর বসানো যায়, দেখা যায় রুমের মধ্যে অনেক সময় বারান্দাতেও বসাতে পারে।
জি হ্যাঁ, অনেকেই ইউজ করে যাদের জায়গায় আপনার ইয়াতে নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, রফিক রেডি ভাই লিখেছেন কুয়েত থেকে, ধন্যবাদ আপনাকে, আপনি কুয়েত থেকে আমাদেরকে দেখছেন। অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, যারা বলবো যে আমি একটু দেখতে চাই, যারা বরিশাল থেকে আছেন একটু কমেন্ট করে জানান যে ভাই আমি বরিশালে দেখছি। কেউ যদি ঢাকার হয়ে থাকেন আপনি ঢাকার কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান।
জি জি, এটার প্রাইস হচ্ছে আমাদের বারো এম এম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, চোদ্দো এম এম হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, এটা দশ এম এম হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এরপরে বক্স সহ,
তারপরে এই একটা আছে বক্স সহ, এটাও সেম। এটা হচ্ছে আপনার যারা একেবারে মনে করেন আমার যে কোনো ডিজাইন ভালো লাগে না, আপনি প্লেন চাই, কোনো ইয়া থাকবে না, তারা দেখেন এটা প্লেন ডিজাইনের মধ্যে খুবই সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, খুবই সুন্দর আসলে।
তো এইটার আপনার তিনটা সাইজ হবে, তাও এটার প্রাইস হবে দশ এম এম বত্রিশ হাজার টাকা, বারো এম এম পঁয়ত্রিশ হাজার, চোদ্দো এম এম আটত্রিশ হাজার পাঁচশো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে সেম আর একটা ডিজাইন, এটার মধ্যে আপনার একটা বালিশ ইউজ করা হয়েছে, একটা হাতল ইউজ করা হয়েছে।
হুম হুম আচ্ছা
আপনি চাইলে হাতল দুইটা নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা প্রাইস যোগ হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
কালারও যে কোনো কালার নিতে পারবেন। তো এইটার বক্স ছাড়াও হবে, এগুলো সবগুলো বক্স ছাড়াই হবে, আবার বক্সও হবে।
হুম হুম
বক্স ছাড়া এটার হচ্ছে প্রাইস, এটা বক্স ছাড়াটা বলতেছি, দশ এম এম হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, বারো এম এম বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যদি আপনি এভাবে বক্স টাইপ করে নেন সেক্ষেত্রে এটা দশ এম এম হচ্ছে তেত্রিশ হাজার টাকা, বারো এম এম আটত্রিশ হাজার টাকা।
হুম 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 ওকে,
এই একটা আছে, এটা দশ এম এম বত্রিশ হাজার, বারো এম এম ছত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
এগুলো বক্স ছাড়া নিলে আরো কমে যাবে। আবার এটার চেয়ে একটু ভালো যেগুলো সুন্দর, দেখেন এটা কত সুন্দর, এখানে হাত রাখার জায়গা আছে, মাথা রাখার জায়গা আছে, আবার দুইটা হাতলও ইউজ করা হয়েছে।
ওকে, বাহ, হুম হুম
যারা চান যে লম্বা এবং একটু গভীরতা কম, তারাও এটা নিতে পারবেন। এটার ডিজাইন অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে আমাদের দশ এম এম বাহান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি বাউন্ন হাজার টাকা, ওকে, হ্যাঁ, যেটা আমরা দেখাচ্ছিলাম শুরুর দিকে।
জি, এরপরে তো জাকুজিগুলো দেখাচ্ছি, জাকুজি আছে, এগুলোর বাইরেও আমাদের অনেক জাকুজি আছে।
হুম, এটার প্রাইসটা একটু বলে যাই আমরা নাকি?
তারপর হচ্ছে এখানে আমাদের এটা হ্যাঁ এটা এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস থাকে দুই লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা
যেহেতু আমাদের নতুন শোরুম উদ্বোধন হয়েছে, নতুন শোরুম উপলক্ষে এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে দুই লাখ পাঁচ হাজার টাকা থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা শুধু এই শোরুমের ক্ষেত্রে আমাদের জন্য প্রযোজ্য।
আচ্ছা, সেক্ষেত্রে কি আসলে ফুল সেট আপ, এই এই যে কল টল থেকে শুরু করে সব?
জি জি হ্যাঁ, সব কিছু।
আচ্ছা, মোটর থেকে শুরু করে এভরিথিং ফুল প্যাকেজ।
এই টোটালটা একটা সেট, এটা জাকুজি ম্যাসেজ বাথটাব টোটালটা সবকিছু একসাথে একসাথে থাকে।
আচ্ছা আচ্ছা, ফুল একটা সেট। ওকে, ইয়েস, চমৎকার।
হ্যাঁ, জাকুজি আরেকটা বাথটাব আছে আমাদের, যারা ওভাল শেপের মধ্যে জাকুজি চান, এটা দুই হাজার চব্বিশ সালের, হ্যাঁ চব্বিশের এটা লেটেস্ট ভার্সন, একেবারে নতুন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওভালের মধ্যে জাকুজি নাকি? ওকে, বাহ, দেখেন।
এটারও সেম ফিচার্স করা আছে,
ওকে,
তো এটাও নিতে পারবেন।
আচ্ছা, রেজওয়ান মীর লিখেছেন, ভাই এটা কি ফিক্সড প্রাইস? এটা কি ফিক্সড প্রাইস কিনা?
আমাদের আপনি যদি শোরুমে এসে অর্ডার করেন সেক্ষেত্রে কিছুটা অনার করা যাবে।
আচ্ছা আচ্ছা, কিছুটা অবশ্যই ছাড় দেওয়া যাবে। ওকে, চমৎকার। আচ্ছা, এ
তারপরে হচ্ছে আমাদের প্রিমিয়ামের মধ্যে যারা দেখেন, এগুলো হচ্ছে ওভাল শেপ একেবারে,
হ্যাঁ, ওভাল শেপের মধ্যে কিন্তু দেখেন প্রিমিয়াম, চমৎকার।
জি, যেগুলো আপনার যে কোনো স্পেসে আপনি বসাতে পারবেন এবং খুবই লাক্সারিয়াস টাইপের।
হুম হুম হুম, লাক্সারিয়াস, ঠিক।
আপনার ওয়াশরুমের সম্পূর্ণ আপনার যে সৌন্দর্যটা আপনি কিন্তু একটা বাথটাবের মধ্যে কিন্তু ফুটে ওঠে।
হুম হুম হুম
সেক্ষেত্রে আপনি যদি একটা ভালো মানের প্রিমিয়ামের মধ্যে বাথটাব বসান বসাতে চান, অনেকের বাজেট প্রবলেম থাকে না যে আমার বাজেট প্রবলেম নেই, আপনি ভালো কোয়ালিটির বা ভালো ডিজাইনের ইয়ে দেন।
হুম, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, একটু ভালো কোয়ালিটি নিতে চায় অনেকে।
হ্যাঁ, সবার বাজেট তো সেম থাকে না আর কি।
ওকে,
তো যার যেরকম বাজেট, আমাদের কাছে সব ধরনের বাজেটের বাথটাবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যে একেবারে নর্মাল চান, তারপরে মিড রেঞ্জ চান, হাই রেঞ্জ, সকল ধরনের আপনি নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এইটা আপনি একটা সাইজই হয় পাঁচ ফিট তিন ইঞ্চি, কালার যে কোনো কালার দেওয়া যাবে, থিকনেস হবে চোদ্দো এবং ষোলো।
হুম হুম,
এটা চোদ্দো এম এম হচ্ছে পঁচাশি হাজার টাকা প্রাইস, আর ষোলো এম এম হচ্ছে আমাদের নব্বই হাজার টাকা।
আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
তারপরে হচ্ছে আরেকটা দেখাবো ওভাল শেপের মধ্যে,
খুব আর একটা ইউনিক ডিজাইন দেখেন, দারুণ, ওয়াও।
হ্যাঁ ইউনিক ডিজাইন দেখেন, এটা খুবই আপনার চয়েসফুল এবং সবাই এটা খুবই আপনার চয়েস করে, পছন্দ করে, সবাই নিতে চায়।
হুম হুম হুম, পছন্দ করে আসলে, মানে দেখতে সুন্দর কিন্তু এটা।
হ্যাঁ দেখতে সুন্দর, খুব সিম্পলের মধ্যে আপনার সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটা আমরা বলি আর কি সাধারণত।
হ্যাঁ, সিম্পলের মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ, আবার দেখা যায় এই ধরনের ইয়েগুলোর মধ্যে, বাথটবের মধ্যে কিন্তু বাচ্চাকে নিয়ে বাবা মাও গোসল করতে পারে একসাথে।
হুম হুম আর এই বাথটাবগুলো তো আমাদের, আপনি যে অনেকে ভয় থাকে যে আমি এটার মধ্যে সিমেন্ট বালু ছাড়া বসালাম যে উঠতে পারবো কিনা, এটার মধ্যে আপনি দুই থেকে তিনজনে যদি উঠেন বা পানি দিয়ে ইউজ করেন সেক্ষেত্রে এটা কোনো কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি এরকম কোনো হয় আমরা বারো বছর আপনাকে গ্যারান্টি দিচ্ছি, এর মধ্যে আমরা আপনাকে রিপ্লেস করে দিব প্রোডাক্ট।
হুম হুম, বারো বছরের মধ্যে রিপ্লেস, বাবা।
জি জি, বারো এম এম থিকনেস থেকে যারা বক্স টাইপের যে বাথটাবগুলো নেবেন, তো এইটার হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে আমার আটষট্টি হাজার টাকা।
ওকে, আটষট্টি হাজার।
জি, বারো এম এম। আর চোদ্দো এম এম হচ্ছে বাহাত্তর হাজার টাকা।
ওকে, হুম হুম,
তারপরে এইটার কাছাকাছি আরেকটা নতুন ডিজাইন আসছে, এটা আমাদের দেখেন, এটার শেপটা কিন্তু অস্থির
হ্যাঁ, ও অস্থির শেপ আসলে, দারুণ।
এবং কালারিংটা করা আছে হোয়াইট গ্লিটার টাইপের।
হুম হুম, হোয়াইট গ্লিটার।
আপনি চাইলে পুরোটা হোয়াইট নিতে পারবেন।
আচ্ছা,
এটাও যে কোনো স্পেসে বসাই দিলে হবে, আদার্স কিছু লাগবে না।
হুম হুম,
তো এটারও প্রাইসটা আসবে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, আর চোদ্দো এম এম প্রাইস হচ্ছে আপনার উনআশি হাজার টাকা।
আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার। আমরা দেখেন আজকে কিন্তু তাদের একটা নতুন শোরুম, এটা হচ্ছে আর্চি ফাইবার বাথটাব কোম্পানি।
যে আমাদের অ্যাড্রেসটা আবার বলি, এটা হচ্ছে আমাদের কুড়িল চৌরাস্তা থেকে আপনি নেমে তা একটু সামনে আসলে হচ্ছে একটা ফুট ওভার ব্রিজ আছে, তার পাশে হচ্ছে ন্যাশনাল ব্যাংক আছে, প্রগতি সরণি আর কি, ন্যাশনাল ব্যাংকের শাখা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার অপোজিট সাইডে হচ্ছে আমাদের আর্চি ফাইবার বাথটাব।
হুম হুম
আর আমাদের পাশে হচ্ছে আইএফআইসি ব্যাংকের শাখা।
আচ্ছা,
তো যারা এখানে সরাসরি আসতে পারবেন, আবার ফোনে ইমো হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। আর এখানে সাপ্তাহিক বন্ধ থাকবে হচ্ছে বুধবার দিন,
ওকে। বুধবারে হচ্ছে সাপ্তাহিক বন্ধ থাকে।
সাপ্তাহিক বন্ধ থাকবে। এর হ্যাঁ, এর বাইরে হচ্ছে এখানে আসলে জায়গা কম, তো আপনি জানেন যে আমাদের জায়গা কম থাকে।
আর অনেক রকম ডিজাইন আছে আসলে। হ্যাঁ হ্যাঁ
আপনার যদি যে কোনো ডিজাইন, অনেক বাথটাব আছে, আপনি চাইলে আমরা আপনাকে ছবি দিতে পারবো, সেক্ষেত্রে আপনি দেখে পছন্দ করতে পারবেন। আর এরপরে আমাদের নতুন আরেকটা সংযোজন হলো, বর্তমানে যেটা সবাই চাচ্ছেন উজু উজু করার জন্য, যে বাসায় মুরব্বী বা বয়স্ক কেউ থাকলে, যে বা অনেকে আছে এখন সবাই এটা নেয়, হুম, এটা বসে আপনি উজু করার জন্য।
হ্যাঁ, অজু করার জন্য, হ্যাঁ ইয়েস। দেখেন এটা কিন্তু অজুর জন্য। বাহ, হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু কল থাকবে না, এই জায়গাটায় কল থাকবে।
আপনি এই যে এই পাশে দেখেন, ঠিক আছে? হ্যাঁ, এখানে আপনি হচ্ছে চাইলে সিঙ্গেল কল ইউজ করতে পারেন বা মিক্সার ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মিক্সার ইউজ করলে সুবিধা হচ্ছে আপনি শীতের সময় এটার মধ্যে গরম পানি ইউজ পাবেন আর কি, আর সিঙ্গেল হচ্ছে শুধু ঠান্ডা পানি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এখানে পা অনায়াসে রাখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
এখান দিয়ে পানিটা চলে যাবে। সবাই এটা যদি কেউ নিতে চান এটাও নিতে পারবেন।
হুম,
তো এটার আমাদের রেগুলার প্রাইস থাকে আঠাশ হাজার টাকা, আমাদের নতুন শোরুম উদ্বোধনের জন্য এটা প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
জি, শুধু লাইভের জন্য, জি, এটা স্পেশাল ডিসকাউন্ট
চমৎকার, শুধু লাইভের জন্য স্পেশাল অফার। আচ্ছা, তো দর্শক আজকে আমরা আপনাদেরকে আর্চি ফাইবার বাথটাব কোম্পানি থেকে অনেকগুলো বাথটাবের কালেকশন দেখিয়ে দিলাম। যারা জাকুজি সহ বাথটাব নিতে চান, ম্যাসাজ সহ, অবশ্যই আপনার সেগুলো নিতে পারেন। যাদের বাজেটটা একটু কম, কম বাজেটের মধ্যে নিতে চান নিতে পারবেন। একদম সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে নতুন শোরুম উপলক্ষে, এবং ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে আপনার ফোন করে অর্ডার করতে পারেন।
প্রবাস থেকে অর্ডার করে আমাদের কুরিয়ার কন্ডিশন সিস্টেম আছে। দেখা যাচ্ছে আপনি একটা প্রোডাক্ট অর্ডার করলেন পঞ্চাশ হাজার টাকা, আপনার পছন্দ হয়েছে, আমাদেরকে হচ্ছে আপনি ব্যাংক অথবা বিকাশ নগদের মাধ্যমে আপনি একটা বুকিং মানি দেবেন দশ পার্সেন্ট অথবা বিশ পার্সেন্ট, এটা প্রোডাক্টের টাকার উপর আর কি ডিপেন্ড করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বাকিটা হচ্ছে আপনি আপনার এলাকাতে যে কুরিয়ার আছে, আমরা কিন্তু কুরিয়ারের সম্পূর্ণ রিস্কটা আমরা নেই, ট্রান্সপোর্টের না আর কি। কুরিয়ারে যেটা আমাদের কন্ডিশন সিস্টেম আছে, ওইখান থেকে আপনি প্রোডাক্ট রিসিভ করে বাকি টাকা কুরিয়ারে দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে ওকে, দিয়ে দিবেন।
আর ঢাকার মধ্যে তো আপনি সরাসরি আসতে পারবেন, না আসলেও আমাদেরকে অর্ডার করলে সেম সিস্টেম অর্ডার করতে হবে, আপনার প্রোডাক্ট বাসায় আমরা হোম ডেলিভারি করে দিব।
ওকে, হ্যাঁ, ওকে। তো দর্শক আজকে আমরা শেষ করে দিব। যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।